পশ্চিমবঙ্গের বেকার ছেলে মেয়েদের স্পেশাল কার্ড দিচ্ছেন মুখ্যমন্ত্রী। কার্ডে রয়েছে নগদ পাঁচ লক্ষ টাকা। আজকে ভিডিওটির মধ্যে দিয়ে কি কার্ড দেওয়া হচ্ছে রাজ্য সরকারের পক্ষ থেকে, সেই কার্ডের সুবিধা কারা কারা পাবেন এবং কেনই বা দেওয়া হচ্ছে, এই বিষয় নিয়ে সম্পূর্ণ ডিটেলস তথ্য আপনাদের সঙ্গে শেয়ার করব। ভিডিওটির সঙ্গে থাকুন, ভালো লাগলে লাইক করুন, চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে রাখুন। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক। পশ্চিমবঙ্গ সরকারের ভবিষ্যৎ ক্রেডিট কার্ড স্কিমটি যুবক যুবতীদের স্বনির্ভর করে তোলার লক্ষ্যে চালু হয়েছে। এই প্রকল্পের মাধ্যমে রাজ্যের তরুণ প্রজন্ম নিজেদের স্বপ্ন পূরণ করতে পারবে অর্থের অভাব ছাড়াই। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে এই উদ্যোগটি অনেকের জীবন বদলে দিয়েছে। ভবিষ্যৎ ক্রেডিট কার্ড লোন হিসেবে এটি পরিচিত, যা উচ্চশিক্ষা বা ব্যবসা শুরুর জন্য আর্থিক সাহায্য প্রদান করে। পশ্চিমবঙ্গ সরকারের উদ্যোগে এই প্রকল্পটি বিশেষভাবে যুবকদের কর্মসংস্থান সৃষ্টির লক্ষ্যে তৈরি। সরকারের এই প্রচেষ্টা রাজ্যের অর্থনৈতিক উন্নয়নে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে। ভবিষ্যৎ ক্রেডিট কার্ড লোন স্কিম। পশ্চিমবঙ্গে অনেক যুবক যুবতী নিজস্ব উদ্যোগ নেওয়ার স্বপ্ন দেখেন, কিন্তু অর্থের ঘাটতিতে পিছিয়ে পড়েন। ভবিষ্যৎ ক্রেডিট কার্ড প্রকল্প তাদের জন্য এটি একটি দরজা খুলে দিয়েছে, যাতে তারা সহজেই লোন পেতে পারেন। এই স্কিমের অধীনে পাঁচ লক্ষ টাকা পর্যন্ত আর্থিক সহায়তা দেওয়া হয়, যা ব্যবসা বা শিক্ষার জন্য ব্যবহার করা যায়। মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার দু হাজার এগারো সাল থেকে এমন অসংখ্য জনকল্যাণমূলক প্রকল্প চালু করেছে। কন্যাশ্রী, যুবশ্রী, রূপশ্রী, লক্ষ্মীর ভাণ্ডারের মতো স্কিমগুলোর পাশাপাশি একটি এটি যুবকদের জন্য বিশেষ। পশ্চিমবঙ্গ যুবক লোন প্রকল্প হিসেবে এটি তরুণদের স্বাবলম্বিতা অর্জনে সাহায্য করে। ভবিষ্যৎ ক্রেডিট কার্ড পশ্চিমবঙ্গের যুবকদের জন্য পাঁচ লক্ষ টাকা লোন। রাজ্য সরকারের এই উদ্যোগ যুবকদের উচ্চশিক্ষা অথবা ছোটোখাটো ব্যবসা শুরু করার সুযোগ দেয়। অনেকেই অর্থের অভাবে স্বপ্ন ছাড়তে বাধ্য হন, কিন্তু এই স্কিম তাদের নতুন পথ দেখায়। ভবিষ্যৎ ক্রেডিট কার্ডের মাধ্যমে প্রাপ্ত লোন নিয়ে তারা নিজেদের জীবন গড়ে তুলতে পারেন। পশ্চিমবঙ্গ সরকার লোন স্কিমটি বিশেষভাবে যুবক যুবতীদের লক্ষ্য লক্ষ্যে তৈরি করা হয়েছে। এতে সর্বোচ্চ পাঁচ লক্ষ টাকা পর্যন্ত সাহায্য পাওয়া যায়, যা ফিরিয়ে দেওয়ার নিয়মও সহজ। সরকারের এই প্রচেষ্টা রাজ্যের অর্থনীতিকে শক্তিশালী করতে সাহায্য করছে। ভবিষ্যৎ ক্রেডিট কার্ড স্কিমের সুবিধাসমূহ। এই প্রকল্পে যোগ দিয়ে যুবকরা পাঁচ লক্ষ টাকা পর্যন্ত লোন পেতে পারেন, যা তাদের স্বপ্ন পূরণে সাহায্য করে। লোনের ওপর পঁচিশ হাজার টাকা পর্যন্ত সাবসিডি দেওয়া হয়, যাতে ফেরত দেওয়া সহজ হয়। কোনো গ্যারেন্টারের প্রয়োজন হয় না, যা অনেকের জন্য সুবিধাজনক। রাজ্য সরকার নিজেই দশ শতাংশ গ্যারেন্টি প্রদান করে এবং বাকিটা এমএসএমই ট্রাস্ট ফান্ড দেখভাল করে। পশ্চিমবঙ্গ ক্রেডিট credit card loan এমনভাবে ডিজাইন করা যাতে যুবকরা সহজে উপকৃত হন। এই সুবিধাগুলি তাদের জীবনের নতুন দিশা খুঁজে পেতে সাহায্য করে। ভবিষ্যৎ ক্রেডিট কার্ডের স্কিমের যোগ্যতা: আবেদনকারীকে অবশ্যই পশ্চিমবঙ্গের স্থায়ী বাসিন্দা হতে হবে এবং গত দশ বছর ধরে রাজ্যে থাকতে হবে। বয়সসীমা আঠারো থেকে পঁয়তাল্লিশের মধ্যে হওয়া দরকার, যাতে যুবকরা প্রধানত উপকৃত হন। এটি পরিবার থেকে শুধুমাত্র একজন সদস্য স্কিমে যোগ দিতে পারবেন। পশ্চিমবঙ্গ যুবক ক্রেডিট কার্ড যোগ্যতা নির্ধারণ করে সরকার নিশ্চিত করে যে সঠিক ব্যক্তিরা সুবিধা পান। এই নিয়মগুলি প্রকল্পের সফলতা বজায় রাখতে সাহায্য করে। যোগ্যতা পূরণ করলে আবেদন প্রক্রিয়া খুবই সহজ হয়ে যায়। ভবিষ্যৎ ক্রেডিট কার্ড স্কিমে আবেদনের পদ্ধতি: আবেদন করার জন্য প্রথমে অফিসিয়াল ওয়েবসাইটে যেতে হবে, যেখানে সব তথ্য পাওয়া যায়। হোম পেজে অ্যাপ্লাই বাটনে ক্লিক করে রেজিস্ট্রেশন শুরু করুন। নাম, email I D, phone number, password দিয়ে অ্যাকাউন্ট তৈরি করতে হবে। মোবাইলে আসা ওটিপি দিয়ে ভেরিফাই করার পর ফর্ম পাবেন। সমস্ত তথ্য সঠিকভাবে পূরণ করে নথিপত্র আপলোড করুন। পশ্চিমবঙ্গের প্রার্থীরা বাড়িতে বসেই অনলাইন লোন আবেদন করতে পারবেন। আবেদন জমা দেওয়ার পর সরকারি দপ্তর থেকে যাচাই বাছাই করা হয়, যাতে সব কিছু ঠিকঠাক থাকে। যদি অনুমোদিত হয় তাহলে পনেরো থেকে কুড়ি দিনের মধ্যে আবেদনকারীর ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা জমা হয়ে যায়। ভবিষ্যৎ ক্রেডিট কার্ড লোন স্কিম ইতিমধ্যেই পশ্চিমবঙ্গের অনেক যুবক যুবতীর জীবন বদলে দিয়েছে এবং ভবিষ্যতে আরও অনেক উপকৃত হবেন। পশ্চিমবঙ্গ সরকার লোন স্কিমগুলো রাজ্যের উন্নয়নে গুরুত্বপূর্ণ। যুবক যুবতীরা এই সুযোগ নিয়ে নিজেদের স্বাবলম্বী করে তুলতে পারেন। সরকারের এমন উদ্যোগ ভবিষ্যতের পথ প্রশস্ত করে। এছাড়াও পশ্চিমবঙ্গ সরকারের অনেক ধরনের প্রকল্প রয়েছে, সেগুলি সম্বন্ধে জানতে আমাদের সঙ্গে যুক্ত থাকুন।